সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে 6 মাস, মোটরের গ্যারান্টি থাকবে 2 মাস, কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে 2 মাস। এরপরে পাত্তি সেট, 6 পাত্তির সেট থাকবে, গ্যারান্টি থাকবে 6 মাস। সেল করতেছি ৯০,০০০ টাকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। SA sound motors থেকে আরিয়ান বলছিলাম। বরাবরের মতো এই পুরোনো ভিডিওর মতো আবারও নতুন করে আপনাদের জন্য আরো একটি ভিডিও নিয়ে আসলাম। তবে আজকের ভিডিওতে কিছু আপডেট দাম থাকবে এবং গাড়ির কিছু নতুন ফিচার আছে, নতুন কিছু পার্টস যুক্ত হয়েছে যেগুলো সম্পর্কে আপনাদের সাথে কথা বলবো। অ্যান্ড যাওয়ার আগে, ভিডিওতে যাওয়ার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের ঠিকানাটা হচ্ছে চিটাগাং রোড থেকে আদমজি পুরান থানার অপোজিটে SA sound motors. Adamjee পুরান থানার অপোজিটে SA sound motors. এরপরে যোগাযোগের জন্য স্ক্রিনে বা ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা সকলেই জানেন আমাদের যে আইটেমগুলো আছে তার মধ্যে সবচেয়ে বেশি চাহিদাপূর্ণ যে আইটেমটি সেটি হচ্ছে কি আমাদের ডাইনামিক গাড়ি। বরাবরের মতো আজকে আমাদের ডাইনামিক গাড়িগুলো আছে। যদি দেখেন একটু এদিক থেকে খেয়াল করলে দেখতে পাবেন যে সিরিয়াল আমাদের গাড়িগুলো সাজানো আছে, হ্যাঁ, এবং সর্বলাস্টে আমাদের হচ্ছে স্যান্ডি গাড়িগুলো আছে। তো শুরুর গাড়িতে আমি শুরু করতে যাচ্ছিলাম। এখানে আমাদের পেস্ট কালার গাড়িটা আছে। এই গাড়িটার মোটামুটি চাহিদা বেশ অনেক বেশি, কারণ লাল এবং নীল এই দুইটা গাড়ি রাস্তায় খুব বেশি হলেও পেস্ট কালার গাড়িটা খুব কম, এর জন্য এইটার চাহিদা খুব বেশি থাকে। তো যাই হোক, কালার কোনো ম্যাটার না, আপনাদের যে কোনো কালার প্রয়োজন হলে যে সমস্ত কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এর বাইরেও যদি কোনো কালার প্রয়োজন হয় আপনারা আমাদেরকে 2 দিন সময় দিয়ে কালার প্লেট দিয়ে গেলে আমরা ঠিক সেই কালার করে আপনাদেরকে গাড়ি দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
তো একদম সরাসরি গাড়ির মূল ইয়ে চলে যাচ্ছি। এখানে দেখেন শুরুতেই আমাদের সামনের দিকে যে আছে এটা হচ্ছে গ্লাস। তো স্যান্ডিতে যে গ্লাসগুলো ব্যবহার করা হয় সেটা হচ্ছে 7 mm গ্লাস, এটা হচ্ছে 9 mm এবং ফুল ফ্রেম যেটা এটা হচ্ছে লোহার। একটু কাছ থেকে যদি দেখেন যথেষ্ট পরিমাণ মোটা, এবং এটার উপরে যে ইউ শেপটা আছে এটাও লোহার এবং যথেষ্ট পরিমাণ মজবুত। আর এটার সাথে যে জিনিসটা সম্পৃক্ততা থাকে সেটা হচ্ছে সকেট জাম্পার। যদি খেয়াল করেন আমাদের এখানে এই যে APS এর সকেট জাম্পার দেওয়া আছে, এটা 6 মাসের গ্যারান্টি সহকারে সকেট জাম্পারটি থাকবে এবং সকেট জাম্পার অল্প ঝাঁকিতেও অনেক বেশি খেলবে।
এরপরে আছে চাকা। যদি দেখেন এটা হচ্ছে আমাদের বাংলা চাকা, গাড়ির সাথে এটার 6 মাসের গ্যারান্টি থাকবে। 6 মাসের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা চাকাগুলো চেঞ্জ পাবেন।
এরপরে আমাদের আছে গাড়ির চ্যাসিস। একটু সামনের দিকে আসেন ভাই।
এই যে গাড়ির চ্যাসিসটা আছে এটা তৈরি করা হয়েছে বাইকের আদলে, একদম সোজা। অন্যান্য গাড়িগুলো মাথাতে একটু বাঁকালো থাকে, যার জন্য লং টাইম গাড়ি চালাইলে মাথা ব্যথা হওয়া বা হাত ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এখানে এরকম কোনো সম্ভাবনা নাই। এবং এটার সাথে
এই গলার চেসিসের বেড়ার গ্যারান্টি থাকতেছে 4 বছর। 4 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনারা নতুন বডি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে এখানে ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, যদি কাছ থেকে দেখান ডিজিটাল ডিসপ্লে, পাশাপাশি এখানে ব্লুটুথ দেওয়া আছে। হ্যাঁ, ব্লুটুথ সেটআপটা উপরে সুন্দর করে দেওয়া আছে। এখানে আশেপাশে ওয়্যারিং এর কোনো অপশন দেখা যাচ্ছে না, কারণ ওয়্যারিংটা খুব সেফ ভাবে উপর দিক দিয়ে করা হয়েছে একটা পাইপের ভিতর দিয়ে, অতএব এখানে তারের কোনো জঞ্জাল নাই। এরপরে যদি আমরা আসি তাহলে আমরা দেখতে পাবো এইখানে আমাদের Motor কন্ট্রোলার। প্রথমে যদি আমরা কন্ট্রোলারটা দেখাই, একটু কাছ থেকে দেখাও শামীম, আমি যে পাশ দিয়ে যাচ্ছি। তো আমাদের এই যে কন্ট্রোলারটা, আচ্ছা আমি গাড়িটা একটু সামনের দিকে নিয়ে আসি। এই যে আমাদের কন্ট্রোলারটা যদি দেখাই, এটা হচ্ছে চায়না এসকে। হ্যাঁ, একদম কাছ থেকে দেখাও, এসকে কোম্পানির কন্ট্রোলার। হ্যাঁ, এবং এটার সাথে 2 মাসের গ্যারান্টি থাকবে। এটা অরিজিনাল চায়না এসকে কোম্পানি। যারা অটোর সাথে জড়িত আপনারা খুব ভালো করেই জানেন যে অটোর জগতের পার্টসের মধ্যে এসকে এই কোম্পানিটার পার্টসের চাহিদা কেমন। অতএব এটা নিয়ে খুব বেশি বলতে চাচ্ছি না। এবং এটার সাথে ম্যাচিং করার হচ্ছে Motor. যদি একটু পিছন দিক দিয়ে যাও, মোটরটা দেখাও একটু। হ্যাঁ, Motor একই সাথে কন্ট্রোলারের পাশাপাশি মোটরের গ্যারান্টি থাকবে 2 মাস, কন্ট্রোলারের পাশাপাশি মোটরের গ্যারান্টি থাকবে 2 মাস। এবং এটা হচ্ছে 2000 ওয়ার্ডের, যে কোনো ডাল হোক যত ওজনই হোক,
এইগুলো নিয়ে যদি আপনার গাড়ি ডাল ভাইতে না পারে তাহলে তার জন্য আমাদের কাছে নিয়ে আসবেন ইনশাল্লাহ, সমস্যা নাই। এর সম্পূর্ণ দায়ভার আমাদের, আমরা নতুনটা চেঞ্জ করে দিয়ে দিব। পাশাপাশি আমাদের এখানে
একটা এক্সট্রা বাম্পার করা আছে, যদি এরপরে আরো একটা সাপোর্ট বাম্পার আপনারা করে নেবেন। আর এটার সাথে যে জিনিসটার আলোচনা আছে সেটা হচ্ছে আমাদের পিছন সাইডের বেড়াটা। তো নর্মালি দেখা যায় পর্দা থাকে, অন্যান্য গাড়িগুলিতে পর্দা থাকে, তবে আমাদের এখানে আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে বোর্ড। সানেন সামনে আসো, এই সাইডে চলে আসো। আমরা যেটা দিচ্ছি এটা হচ্ছে বোর্ড এবং এটার লাইফ টাইম গ্যারান্টি আছে। এটা হচ্ছে গিয়া মাঝখানে ফাইবার, দুই পাশে অ্যালুমিনিয়াম। যদি বোর্ডটা কাছে থেকে দেখায় তাহলে দেখতে পারবা যে এইটার মধ্যে একদম লিড, এটা রোদ বৃষ্টি ঝড় কুয়াশা কোনো কিছুতে এটা ড্যামেজ হবে না ইনশাল্লাহ। এটা লাইফ টাইম গ্যারান্টি থাকবে। এরপরে ভিতরে কিছু সাপোর্ট সম্পর্কে একটু দেখাইতে চাই। উপরে যে আমাদের জালিটা আছে এটা হচ্ছে যথেষ্ট পরিমাণ মজবুত। এটার উপর আপনি যদি দাঁড়াইতেও চান দাঁড়াইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যদি দিয়ে একটা বস্তা রাখতে চান গাড়ি চালানোর সময়, যে 50 কেজি দুইটা তিনটা বস্তা আপনি যদি রেখে চলে যান, এরপরও আপনার গাড়ির মাচা এটা বাঁকা হবে না। এবং সাইড দিয়েও যথেষ্ট পরিমাণ সাপোর্ট লোহা দেওয়া আছে, এটা যদি কাছ থেকে দেখতে পারেন। তো এরপরেও বাদবাকি যে সমস্ত ব্যাপার আমাদের গাড়ির সাথে থাকে সেটা হচ্ছে যে একটা auto লক থাকে, রিমোট কন্ট্রোল, সেটাও থাকবে। অ্যান্ড হচ্ছে যে যদি কেউ battery সহ নিতে চান সেটাও নিতে পারবেন, battery ছাড়াও নিতে পারবেন। আমাদের বরাবরের মতোই battery ছাড়া গাড়িগুলোর দাম ছিল 92,000, ভিডিওর কারণে আমরা battery ছাড়া সেল করতেছি 90,000 টাকা। তবে এখানে সারপ্রাইজলি আমাদের বর্তমান সময় হচ্ছে battery র দাম কমছে।
বর্তমান সময়ে ব্যাটারির দাম কমছে, যার জন্য আগে বড় battery দিয়ে গাড়ির দাম পড়তো 1,48,000, বর্তমানে বড় battery দিয়ে আমাদের গাড়ির দাম পড়তেছে 1,45,000, এবং ছোট battery দিয়ে দাম পড়তেছে 1,35,000। বড় battery বল ছোট battery বলতে কি সেটা একটু বলে দেয়, অনেকে বুঝেন না, যারা প্রফেশনাল তারা তো বুঝেন। বড় battery বলতে ইজি বাইকের battery, ছোট battery বলতে মিশুকের battery. মিশুকের battery ব্যাকআপ থেকে 6 থেকে 6.5 ঘন্টা, আর ইজি বাইকের ব্যাটারির ব্যাকআপ থেকে 12 থেকে 13 ঘন্টা। এই হচ্ছে দুইটা ব্যাটারির পার্থক্য। অ্যান্ড এইটা হচ্ছে আমাদের বোর্ড সহ গাড়ি। আর যদি বোর্ড ছাড়া গাড়িটা, যেটা পর্দার গাড়ি, এটা যদি আপনারা নিতে চান সেই ক্ষেত্রে গাড়ির দাম আরো 3,000 টাকা কমে যাবে। গাড়ির দাম আরো 3,000 টাকা কমে যাবে, তখন 90 থেকে 87,000 টাকা গাড়ির দাম চলে আসবে। ডাইনামিক 90 থেকে 87,000 টাকা গাড়ির দাম চলে আসবে, তবে সেটা পর্দা দিয়ে। এই যে বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডটা থাকবে না, তখন সেটার মধ্যে পর্দা থাকবে। অ্যান্ড এরপরে আমরা একটু স্যান্ডি গাড়িটা সম্পর্কে কথা বলবো। এদিকে আসো। এই হচ্ছে আমাদের স্যান্ডি গাড়ি। তো স্যান্ডি গাড়ি সম্পর্কে কিছু বলার নাই, এটা হচ্ছে যে সারা বাংলাদেশে যে ডিজাইনে চলে হুবহু সেম ডিজাইনে আছে। আচ্ছা, এটা হচ্ছে সিএনজি কালার বা সবুজ কালার, যেটা অনেকে সিএনজি কালার বলে থাকেন। এই যে দেখতে পাচ্ছেন, আমাদের এইখানে কিছু জিনিস আমি একটু নিখুঁত করে দেখাতে চাই। এটা হচ্ছে আমাদের গাড়ির, আপনি যদি কালারগুলো দেখেন, একদম কাছে থেকে দেখাও, কালারগুলো যদি দেখেন একটু, এই আমাদের গাড়ির কালার, রং, এটা যদি আমি আপনার সামনে থেকে আসে দেখেন তাহলে আরো চাক্ষুষ বুঝতে পারবেন যে কালারগুলো কতটা নিখুঁত করা হয়েছে। এটা হচ্ছে একটা ব্যাপার। এন্ড উপরের জালিগুলো, এইখানে আগে স্যান্ডির সাথে একটা নর্মাল জালি দেওয়া হতো, মানে নর্মাল বলতে অন্যদের মতো নর্মাল তো ছিল না, তুলনামূলক একটু নরম ছিল, যেটা আমরা চেঞ্জ করে বর্তমানে ব্ল্যাকটা দিচ্ছি। এটা যথেষ্ট পরিমাণ মজবুত, অ্যান্ড এটা আপনারা যে কোনো ভাবে এটাকে পরীক্ষা করে নিতে পারবেন, সমস্যা নাই। স্যান্ডির সাথে সবসময় 7 mm গ্লাস থাকে, এটাতেও 7 mm গ্লাস আছে, এটা MS দেওয়া আছে, যেই ডিজাইন হুবহু সেম ডিজাইনেই থাকবে। এখানে ডাইনামিকের মতোই পার্টসগুলো সেম গ্যারান্টি থাকবে। আমি আবার যদি একসাথে বলে দিই গ্যারান্টিগুলো, সকেট জাম্পারের গ্যারান্টি থাকবে 6 মাস, মোটরের গ্যারান্টি থাকবে 2 মাস, কন্ট্রোলারের গ্যারান্টি থাকবে 2 মাস। এরপরে পাত্তি সেট, 6 পাত্তির সেট থাকবে, গ্যারান্টি থাকবে 6 মাস। 6 মাসের মধ্যে ভেঙে যাক, সোজা হয়ে যাক, যে কোনো প্রবলেম হোক আমাদের কাছ থেকে আইসা নতুন পাত্তি সেট আপনি নিয়ে যেতে পারবেন। আর আপনার গলার গ্যারান্টি থাকবে 4 বছর, যদি 4 বছরের মধ্যে গলা ভেঙে যায় তাহলে ফুল বডি সহ আপনারা চেঞ্জ পাবেন। বাদ বাকি সবকিছু সেম থাকবে, কোনো সমস্যা নেই। আর এটার দাম পড়বে 88,000 টাকা। স্যান্ডি গাড়ির দাম পড়বে battery ছাড়া 88,000 টাকা, আর battery সহকারে বড় battery দিয়ে 1,43,000, ছোট battery দিয়ে 1,33,000। এই হচ্ছে আমাদের স্যান্ডি এবং ডাইনামিক গাড়ির বিস্তারিত। তো দামের আপডেটও জানাইলাম ইনশাল্লাহ। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে ঘুরে যেতে পারেন। আদমজি পুরান থানার অপোজিটে S A Shamim Motors, S A Shaon Motors.